বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন সময় বিবাহ করেছেন যেই সময় তার বয়স ছিল পঁচিশ বছর। পঁচিশ বছর বয়সে তিনি বিবাহ করেছেন, চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্তি হয়েছে। কয় বছর বয়সে? চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিয়েছেন পনেরো বছর বয়সে। কয় বছর বয়সে? পনেরো বছর বয়সে বিবাহ দিয়েছেন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ দিবেন যখন সাহাবাদের ভিতরে, যখন মক্কার মানুষের ভিতরে, পুরা আরবের ভিতরে এমন কিছু মানুষ ছিল, তারা দেখেন তাদের মিলিয়ন মিলিয়ন তাদের বাগান ছিল, বিশাল বড় বড় তাদের বাগান ছিল, রয়্যাল প্যালেস বাড়ি ছিল। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়ে ফাতিমাকে আমার সঙ্গে বিবাহ দিন। এই কথা এই সময় বলল। বলার পরে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার সঙ্গে বিবাহ হবে সে এখন পর্যন্ত আসে নাই। জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষে অপেক্ষা করতে করতে যার সঙ্গে বিবাহ দিবেন তার ঘর নাই, বাড়ি নাই, খেজুর বাগান নাই, রয়্যাল প্যালেস বাড়িও নাই। কিন্তু আজকে আমাদের সমাজে এমন খুঁজে যারা দেখেন সবচেয়ে বড় লোক তার সঙ্গে মেয়ে তার সঙ্গে বিবাহ দিতে থাকে। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমরা সমাজে খালি বড় লোক খুঁজি, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে দিন কায়েমের জন্য, যে প্রচেষ্টার জন্য যে সংগ্রাম করে, তাকে আজকে দেখেন জামাই বানায় না। আজকে দেখেন জামাই বানায় যে এলাকার ভিতরে সবচেয়ে বেশি সুদখোর, বড় বড় লোক সুদখোর আছে, তাকে বা জামাই বানায়। জোরে বলেন ঠিক কিনা? এই বলিদাপাড়াকে সুদখোর খুঁজে পাওয়া যাবে নাকি? আছে নাকি? কথা বলেন না কে? সুদখোর আছে? বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষে চলে আসলেন। আসার পরে যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, তোমার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দেব, তুমি কি রাজি আছো?
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দেন আমি অবশ্যই রাজি আছি। এই কথা যখন বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বললেন, হযরত আলী এই সময় কথা বললেন, বলার পরে সাল্লাম হযরত আলীকে বলে, আলী তোমার কি ঢাল বিক্রি হয়নি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ঢাল বিক্রি হয়েছে, এই ঢাল আর এই টাকা কি ব্যাপার? ঢালও দেখছি টাকাও দেখছি, ব্যাপারটা কি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সাত সকালে যেই সময় বাজারে গেছি, বাজারে যাওয়ার পরে আপনার জামাই জিন্নুরাইন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেখা হয়ে গেছে। নবী নবীজি বলল যে তুমি কি আর লোক খুঁজে পাও নাই? বলে সুবহানাল্লাহ। এই কথা যখন তিনি বললেন, তুমি কি আর লোক খুঁজে পাও নাই? এমন মানুষের সামনে পড়েছো, আমার দুইটা জামাইকে আমি আর বড় দুইটা জামাইকে বলবো, আমি সেই সুযোগ পাইনি। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে আলী যখন বলল, তুমি সমস্ত বিবাহের ব্যবস্থা করে নাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় বিবাহের জন্য প্রস্তুতি হয়ে যাচ্ছেন। নবীজি যেই সময় তার কলিজার টুকরা আদরের দোলালি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আম্মা জান ফাতিমা, তুমি একটু আমার কাছে আসো। বললেন, আম্মা জান, আমি তো তোমার বিবাহের ব্যবস্থা করে দিয়েছি, কিন্তু যার সঙ্গে তোমার বিবাহের ব্যবস্থা করেছি তার তো কোনো ঘর নাই, বাড়ি নাই, জমি নাই, জায়গা নাই, কোনো কিছু নাই, কিন্তু হ্যাঁ একটা জিনিস আছে, তার পা থেকে মাথা পর্যন্ত তাকওয়া দিয়ে ভরা। বলে সুবহানাল্লাহ। আর আজকে আমরা জামাই খুঁজি খালি বড় লোক, আছে না নাই বলেন? খালি বড় লোক জামাই খুঁজি, যে সুদখোর আর ঘুষখোর জামাই হলে তো আরো সুবহানাল্লাহ বলে না, বলে না, বলেন। কিন্তু তাকওয়া, একজন আলেম যার ভিতর তাকওয়া আছে, দ্বীন আছে, যার কাছে নামাজ নাই, দ্বীন নাই, সে কোনো কি মুসলমান বলে বলেন? সে কোনো মুসলমান হতে পারবে বলেন? তাকে মৃত্যুর পরে ওই হিন্দুরা যেভাবে পোড়ায় না, আর ওই যে হরে হরে গোবিন্দ গোবিন্দ কয় না, ওদেরকে ওইভাবে করে উদ্যোগ করে পোড়াতে হবে। জোরে বলুন ঠিক কিনা? নামাজ পড়ো না, আবার বলো যে বিসমিল্লাহি আলা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ, কবরে লামাও আর বলো, যে বলবে সে হচ্ছে পাক্কা বাটপার। জোরে বলেন ঠিক কিনা? নামাজ পড়বে না তুমি, নবীজির মিল্লাতে সে কবরে রেখে গেলাম, হ্যাঁ বেয়াদব। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই কথা বললেন, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পরে কি করলেন? হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই সময় বিবাহর ব্যবস্থা যেই সময় নবীজি করে ফেললেন, হযরতে আলীর সঙ্গে বিবাহ হয়ে গেল। বিবাহ হয়ে যাওয়ার পরে বলল, মা আমি তোমাকে একটা কথা বলছি, এই যে তুমি তোমার স্বামীর ঘরে তোমাকে দিয়েছি, তুমি করে খাও, যেন আমার কানে যেন একটা একটা কথাও যেন আমার কান পর্যন্ত না আসে। আর আজকে আমরা জামানায় আমাদের মেয়ে বিবাহ দিয়ে আর আমরা বলে যে মা জামাই যদি কিছু বলে, জামাইয়ের পরিবারে যদি কিছু বলে আমাকে একটু ফোন করবা, আমি ওদেরকে খায়া ফেলামো। ঠিক কিনা বলে? বলে না? এই কথা এই সময় তিনি বলে। কিন্তু দেখেন আমাদের সমাজে আমরা মেয়েকে বিবাহ দিই, দেখেন এই কথা বলে। সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা স্বামীর সঙ্গে অশ্লীল আচরণ করে আপনাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? কাকে স্বামীর হুকুম শুনবা না। যে আজকে আমাদের সমাজে এমন কিছু দেখা যায়, দেখেন স্বামী সারাদিন পরিশ্রম করে আসছে, আর আসার পরে আমাদের সমাজে কি এনার্জির বাক্স খুঁজে পাওয়া যায়? বলেন, কথা বলেন, এনার্জির বাক্স চেনেন তো মেয়েদের জন্য? এনার্জির বাক্সটা হচ্ছে, সেটা হচ্ছে টিভি বলা হয়, ঠিক কিনা বলেন? মেয়েরা তো ওই যে সিরিয়াল গুলো না দেখলে তাদের তো শান্তিই হয় না, ঠিক কিনা বলেন? স্বামী যখন সারাদিন যখন পরিশ্রম করে যখন আসে, মাথার ঘাম পা পর্যন্ত ফেলায়, সেই স্বামী কষ্ট করে রুজি করে নিয়ে এসে যখন বাড়িতে আসে আর আসার পরে বলে, সে ঘরের বিবিকে বলে যে গিন্নি তুমি একটু আমাকে এক গ্লাস পানি ভরে দাও। বলে দেখো কামাই করিয়া আসলো। বলে না বলে? বলেন কি আমার কেমন কামাই করিয়া আসলো, সারাদিন কি এমন কামাই করেছে তাকে আমার পানি ভরে দেওয়া লাগবে। এই কাজ যদি মায়েরা যদি এই কাজগুলো আপনারা করেন, আপনাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে এখনো স্বামীদের খেদমত করেন, সন্তানের খেদমত করেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারো দরবারে যাওয়া লাগবে না, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দিয়ে দেবে। বলে সুবহানাল্লাহ।
আমার টাইম তো বেশি নাই ভাই, যে আয়াতের এখনো কাছেই যায়নি, যেহেতু আমার প্রায় দুই ঘন্টা দেড় ঘন্টা, আমি যেখানে মাহফিল করি দুই দেড় ঘন্টার কমে হয় না, যেহেতু ওই সামনে বসায় দুই চার মিনিট বলে উঠে পড়লে তো আর ওই মানুষের ওই মাঝখান থেকে তো আর ভালো লাগে না, লাগে নাকি বলেন? ভালো লাগে না। যেহেতু কম অল্প টাইম, অল্প ভিতরে শেষ করে দেবো, অল্প একটু কাহিনী আছে, তারপরে এখন লম্বা ইতিহাস। এরপরে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আলীর সঙ্গে যেই সময় বিবাহ দিয়ে দিলেন, বিবাহ দেওয়ার পরে তিনি কি করলেন, তার মেয়েকে যেই সময় বলল, মা যেন আমার কান পর্যন্ত যেন একটা কথাও যেন না আসে, এই কথা বলল। নবীজি কি করলেন, একটা চামড়ার তোষক দিলেন। এরপরে আমাদের সমাজে যে জাতা বলে না কি বলে, এই একটা জাতা দিয়ে দিলেন, আর পানি খাওয়ার জন্য কিছু পাত্র দিয়ে দিলেন। বলল, মা তোমার স্বামী তো তোমার যার সঙ্গে বিয়ে হয় তার তো ঘর বাড়ি নাই, আমি কিছুদিনের জন্য তোমাকে একটি একটি ঘর ভাড়া করে দিয়েছি, কিছুদিন ওই ঘরটি তুমি ওই ঘরেই থাকবা। যখন বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেয়েকে ওসিয়ত করলেন, মেয়েকে ওসিয়ত করার পরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর সঙ্গে যখন সংসার সংসার করছেন, সংসার করতে করতে এমত অবস্থায় একদিন দুই দিন তিন দিন হয়ে যায়, তাও কিন্তু পরিবারে কোনো খাবার থাকে না। জোরে বলুন ঠিক কিনা? এমন হয়ে যায় আমাদের সমাজে যদি কোনো স্বামী যদি এইরকম হয়ে যায়, যদি তার ইনকাম তেমন না থাকে, ঘরের বিবি কি থাকবে কিনা বলেন? কোনো সময় থাকবে না। টুপলা টুপলে বাড়ি বলে তুই থাক, আমার বাপের বাড়ি আমি চললাম। আছে না নাই বলেন? আমি আমার বাপের বাড়িতে চললাম, এই কথাই বলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেই সময় একদিন যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কাজ যখন যখন কাজের কোনো পায় নাই, কাজ পায় নাই, যখন সন্ধ্যা হয়ে গিয়েছে, যেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় বাড়িতে এসেছে, আসার পরে যেই সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই সময় তাকে সালাম দিচ্ছেন হযরত আলীকে, আলী যেই সময় সালামটা একেবারে জোরে দিতে পারছেন না, সুবসর আস্তে করে দিলেন, মুখটা বেজার। বললেন, আপনার কেন মুখটা বেজার? বলো, আজকেও তো আমি কোনো খারাপ খাবারের ব্যবস্থা করতে তোমার জন্য পারি নাই। এই কথা এই সময় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হযরত ফাতিমা বললেন, প্রাণের স্বামী গো, তুমি শুনে নাও, এতে আমি কোনো আফসোস না যে আমি আপনাকে যখন সালাম দেব আপনি জোরে সরে সালামের উত্তর দিবেন, আর আপনি যেই সময় ঘরের ভিতরে প্রবেশ করবেন আপনার মুখটা হাসু হাসু থাকবে। বলে সুবহানাল্লাহ।
এই কথা এই সময় বললেন। একদিন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বাবার বাড়িতে গেলেন, ঠিক নামাজের সময় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন। যাওয়ার পরে যেই সময় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ আদায় করবেন, নামাজ আদায় করার সময় যখন তিনি ঘরের বাবার যখন ঘরের ভিতরে প্রবেশ করেছেন, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করতেন। তিনি নামাজ দাঁড়ায় না আদায় করে তিনি বসে নামাজ আদায় করলেন, বসে নামাজ আদায় করলেন। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আম্মা জান, কি ব্যাপার, তুমি তো দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়া আদায় করো, আজকে কেন তুমি বসে নামাজ আদায় করছো? মা, তোমার কি হয়েছে? বললো, আব্বা জান, এইটাই আমার হয়েছে যে হচ্ছে আমি আমার স্বামী যে আমার যে পিছনের দিকটা যে ছিঁড়া, এই ছিঁড়াটি অবস্থায় যদি আপনি আমি দাঁড়াই নামাজ আদায় করে, দাঁড়ায় নামাজ আদায় করলে অবশ্যই আপনি দেখে ফেলবেন, আর আপনি বলবেন, মা তোমার স্বামী কি তোমাকে পরনের কাপড় কিনে দিতে পারে না? এই কথা এখন বললেন। বলার পরে বললেন, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বা জান, এই জন্য আমি বসে বসে নামাজ আদায় করছি। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন? স্বামীর বাড়ি এই যে জাতা বলা হয়, এই জাতা যখন পিষতে পিষতে যেই সময় হাতে কি হয়ে গেল, কড়া পড়ে গিয়েছে দুই হাতে। কড়া পড়ে যাওয়ার পরে একদিন আব্বাজানের কাছে একটা প্রশ্ন নিয়ে আসলেন। আসার পরে বললেন, আব্বাজান, আপনি তো এদেশের প্রেসিডেন্ট, আপনি আমাকে কি আপনি একটি কাজের লোক দিতে পারবেন কিনা? এই কথা এখন বললেন। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন মাত্র এসেছিল, যখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটু আড়ালে ডেকে নিয়ে গেলেন। কোথায় ডেকে নিয়ে গেলেন বলেন? একটু আড়ালে নিয়ে গেলেন, বললেন, আম্মা জান, তুমি তোমার আব্দুল্লাহ ইবনে মুহাম্মদকে তো তুমি অবশ্যই চেনো, তোমার বাবা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদকে দেখেছো তুমি নাকি? তোমার বাবা মুহাম্মদকে তুমি কোনোদিন দেখেছো যে তার কাজ অন্য ব্যক্তি করে দিয়েছে নাকি? আমার নিজের কাপড় আমি নিজেই দিই, আমি আমার নিজের পোশাক আমি নিজেই দিই, নিজেই কাছে। এই কথা এই সময় বললেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড় ছিল খুব নোংরা হয়ে গেল। যেই সময় তিনি যাতা পিষতে পিষতে হাতে অনেক কড়া পড়ে গেল, যখন তিনি কি করতেন, কাপড় কাচতে পারছেন না। আব্বা জানকে যেই সময় এই কথা এসে বললেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আড়ালে ডেকে এনে যে বলল, আম্মা জান, এই যাই বলেছো তুমি বলেছো, তোমার বাবা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদকে তুমি কোনোদিন দেখে নাই মা, তোমার কাজ সহজ হয়ে যাবে। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার বলে সুবহানাল্লাহ। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে যেই সময় এইটা শিখিয়ে দিল, কিন্তু আমাদের সমাজে দেখেন যে এখন কত আধুনিক যুগ হয়ে গিয়েছে, যে এখনকার মেয়েরা তো কাপড় কাচতেই চায় না, ওয়াশিং মেশিন আছে না নাই বলেন, এইগুলা দিয়ে কাচে। তারপরেও স্বামীর ঠিক মতো খেদমত করে না, স্বামীকে কেমন পানি ভরে দেয় না, স্বামীর খাবার দেয় না, আবার কি করে স্বামীকে এটা ওটা হুকুম করে, এইটা আনো ওইটা আনো ওইটা আনো, বলে না বলেন বলেন। সম্মানিত মা ও বোনেরা, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের জান্নাত একেবারে সোজা, একেবারে আমাদের চেয়েও একেবারে সোজা। আপনারা যদি আপনার স্বামী সন্তানের খেদমত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দেবে, বলে সুবহানাল্লাহ।